সেই স্বাদ।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ আমার ভিডিওটা পুরো দেখুন, দেখার পর যদি কোথাও ভালো লাগে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারেন। চেনা নাই জানা নাই, অচেনা মানুষের হাত ধরে চলছি অচেনা রাস্তায় অচেনা পথে। সবাই সাকসেস হতে চাই, পাশে থাকতে হবে একজন অপরজনের সাথে। কাছের মানুষগুলো থেকে দূরের মানুষগুলি আপন হচ্ছে, ভাবতে ভালোই লাগছে। প্রত্যেকটা পরিশ্রমের ফল পাচ্ছি ডে বাই ডে, অল্প অল্প করে।
কাঁঠালগুলো পাইরে ফেলতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, কোথায় কাঁঠাল হয়েছে, বসে আছে মাটিতে, পুরাটা ইয়া ঘুরে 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 কাঁঠাল।
মনে হচ্ছে আপু ভাইয়ারা আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ভিডিওর অবস্থা দেখে তো তাই বোঝা যাচ্ছে। আমি যদি না দেখি তাহলে থোড়িই না আমার ভিডিও কেউ দেখবে। কিন্তু বন্ধুরা, মাঝে মাঝে ভাগ্যের হাতে বন্দি হয়ে থাকি। এই যেমন ইলেকট্রিসিটি থাকে না, প্রচুর কারেন্টের প্রবলেম, কাছের মানুষগুলো সাথ দিচ্ছে না, দিচ্ছে না হাত বাড়িয়ে। কাঠবিড়ালি কাঁঠালগুলো নষ্ট করে ফেলছে, মৌমাছি ভরে গেছে পুরা বাড়িতে, বিভিন্ন জায়গায় বল্লার চাক পরিষ্কার করতে গেলেই হুল হুটাচ্ছে। বাধ্য হয়ে কাঁঠালগুলো পাড়তে হয়েছে। যদিও পাকার সময় হয়ে গিয়েছে, কিন্তু কি বলুন তো, গাছে থাকলে একটা দুটা করে পারলে তো বাচ্চারা খেতে পারে, তাই গাছে রেখে খাওয়াটাই ভালো মনে হয়। কিন্তু যেহেতু কাঠবিড়ালি নষ্ট করছে তো বাধ্য হয়ে পেরে ফেলছি।
তাছাড়া কিনা কাঁঠাল নুরাব্বু আনে না, বছরে আমাদের গাছের কাঁঠালই খাওয়া হয় ইনশাল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা দেন। আর কিনাগুলো হয় কি, মানে খেতে স্বাদও হয় না, তাছাড়া পেটে ব্যথা করে, আর ফরমালিন তো জানেন কি পরিমাণ মারে। তো গাছের ফ্রেশ জিনিস যদি অল্প হয় সেটাই খেতে ভালো। তো আলহামদুলিল্লাহ যতটুকু হয় ইনশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সেটাই আমাদের চলে। তো জায়গাগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। সকাল ভোরে থেকে কাজ করতেছি, কিন্তু কি বলেন তো, হিউজ পরিমাণ গরম। গরমের কথা আর বললে হবে না, এত পরিমাণ গরম। তো কাজ তো করতে ইচ্ছেই করে, কিন্তু নাস্তা বানাতে হবে। এবার রান্নাই করে ফেলবো, রুটি আর করবো না আজকে। তো এখানে যে কলা গাছটা কেটেছিলাম, এই দুদিন পর পর এখান থেকে অঙ্কুর বের হয়, তো এটা কেটে দিই, কারণ আশেপাশের গাছগুলো শক্তি পায় না সেজন্যে। এত গরম দেখেন, তার মধ্যে দোলনায় দোল খাচ্ছি কিছুটা সময়। মাঝে মাঝে নিজেকে তো টাইম দিতে হয় বলুন, আসলে সেরকম ব্যাপার না, অনেক ঘেমে গিয়েছি, তো একটুখানি রেস্ট নিলাম। বন্ধু, তুমি বলেছিলে গাছ ফুল এইসব যেন প্রকৃতি বেশি বেশি দেখাই, কিন্তু ভিডিও তো লম্বা হয়ে যায়, আর ভিডিও লম্বা হলে বুঝতেই পারছো খুব একটা মানুষ দেখে না। বাগানে যে কলমি শাকগুলো লাগিয়েছিলাম না, সেগুলো বেশ খানিক বড় হয়েছে। তো আজকে ভাবছি কলমি শাক ভাজা করব। সাথে দেখেন একটা পাট শাক উঠে গেছে ভুলক্রমে, সেটা অবশ্য ডালে দিয়ে দিয়েছি আমি। তো কোনো কিছু ফেলার নাই, আসলে নিজের হাতে লাগানো জিনিস আসলে মায়া লাগে, আর তাছাড়া টেস্টও কিন্তু দ্বিগুণ, তো সেটা নষ্ট করতে ইচ্ছে করে না। তাই কয়েকটা পাট পাতা আমি ডালে দিয়ে দিয়েছিলাম। তো কিছু কাঁচামরিচও নিয়ে নিব, যেন ডালের সাথে আর ভাজার সাথে দিতে পারি।
রাতে।
নূরের দাদুমণি হাঁটতে যাবে, তো আমাকে বলছিল রাতে কে কি করলো, ওদের গল্পগুলো, কে কি খেলো। বিশেষ করে ছোট ছেলেটা আর মেয়েটা, ওরা বেশি মানে ভাত খেতে চায় না, আসলে রুটি বা এটা সেটা খেতে চায়। তো সেই গল্পই করছিল আর বলছিল যে আমি হেঁটে আসি। তা আমি আবার মানা করছিলাম যে আজকে আর হাঁটতে যায় না, এত গরম। আসলে কি উনি ঘুম থেকে এখন উঠেছে, বাট আমি তো নিচে কাজ করে আসছি না, মানে হিউজ পরিমাণ গরম, তা আমার কাছে গরমটা একটু বেশিই লাগতেছে। সেজন্য আমার শাশুড়িকে বললাম যে আজকে আর যাওয়ার দরকার নাই, প্রচুর গরম।
তো উনি বলতেছে না আমি হেঁটে আসি, হাঁটলে ভালো লাগবে বাইরে গেলে। আসলে ঘটনা সত্য, বাইরে প্রকৃতি মানে বাতাস সকালে ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার ভাত রান্না হয়ে গিয়েছে। আর ভাতটা এবার কেমন যেন মানে চালগুলা অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, মানে হচ্ছে না হচ্ছে না, যদি একটু দূরে যাই তখন আবার মারা হয়ে যায়। ডালের কালারটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো আমি যে কলমি শাকটা খেতে থেকে নিয়ে আসলাম, মানে আমার বাগান থেকে, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিব। আমি খুব ভালো একটা কুচাতে পারি না, আমার শাশুড়ি খুব ভালো কুচাতে পারে, কিন্তু উনি হাঁটতে চলে গিয়েছে। তো আমি যেমনই হোক কুচাচ্ছি। বাগান থেকে তুলে আনা যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো দিয়ে দিব। যদিও রান্নার সময় আমি শুকনা মরিচও দুই একটা দিয়েছি। কোনো কাজই করা লজ্জার কোনো বিষয় না, যদি হতো তাহলে নবীজি বলতেন না ভিখারিকে যাও কাঠ কেটে জীবিকা অর্জন করো। কাজকে দেখে লজ্জাবোধ করার কিছু নেই, অন্যকে উল্টাপাল্টা কথা বলারও কিছু নাই। এরকম ভদ্র সমাজে বহুত দেখেছি, ভালো ভালো চলতেছে, ফিরতেছে, খাইতেছে, অথচ কোনো কাজ করছে না। তাহলে ওদের থেকে বড় ভিখারি কিন্তু আর নেই। আমি কলমি শাকটা খুবই সাধারণভাবে রান্না করে থাকি। তো বাগার সিস্টেম করেই করি, আমরা এখানে বাগারই বলি আসলে। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিই। কষিয়ে মানে ফ্রাই করে নিই। ফ্রাই করার পরে মানে অতটা ফ্রাই করব না, ব্রাউন ব্রাউন করব। তারপরে যে কেটে রাখা যে শাকটা ছিল সেটা দিয়ে দিব। তারপর অল্প একটু লবণ দিয়ে দিব, বাস হয়ে গেল আমার শাক রেসিপি। লবণটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন, তবে প্রথমে অল্প দেওয়াই ভালো, কারণ শাকটা তো প্রথমে অনেকগুলো বোঝা যায়, পরে তো অল্প হয়ে যায়, সেজন্য প্রথমে অল্প দিলেই বেটার। তো আমার শাকটা হয়ে গেছে অলরেডি, এর মধ্যে ভাত, ডাল, শাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি কিছু ভেন্ডি করব। আর ভেন্ডি কালকে সন্ধ্যার সময় আমি উস্তা রান্না করেছিলাম, তো তখনই ভেন্ডিটা নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আছে। ভেন্ডিগুলো কেটে এখন ফ্রাই করে নিব। অনেকটা দিন হলো মনে হচ্ছে ভালো করে আকাশ দেখি না, অনেকটা দিন হলো মনে হলো ফুল দেখি না, অনেকটা দিন হলো মনে হচ্ছে প্রিয় মানুষের চেহারা দেখি না, প্রিয় মানুষের সাথে কথা বলি না। আসলে আমরা কেমন দিন দিন যান্ত্রিক হয়ে যাচ্ছি, তাই না বলুন? আকাশটা ভালো করে দেখুন, আকাশের বিশালতা উপভোগ করুন, ভালোবাসা মানুষকে ভালোবাসুন। সব ভালোবাসা যে প্রকাশ করতে হবে এমন কোনো কথা নেই, কিছু ভালোবাসা দূর থেকে দোয়ার মতো হয়। ভীষণ গরম লাগতেছে, প্রকাশ করার কোনো ভাষা নেই আসলে। তো মাঝখান দিয়ে ভাবলাম একটু শরবত খেয়ে নেই, নইলে আর দাঁড়াতে পারছি না। তো শাশুড়ি যেহেতু হাঁটতে গেছে, ওর কথাও আমি ভাবছি, তাই পাশে অন্য একটা গ্লাসে শরবত বানিয়ে রাখছি, যেন আসলে দিয়ে দিতে পারি ওনাকে, তাহলে ওনার কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। আজকে একবারে সাধারণ রান্না, ভেন্ডি ভাজি, তারপর কলমি শাক, এখানে আছে ডাল, এখানে ভাত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অবশ্যই পজিটিভ থাকবেন, পরিবারকে সময় দিবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নেন। শরবত।